শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায়টি থেকে ৯১ পৃষ্ঠার এই কাজটির সমাধান দেখব। এখানে আমাদের কাজটি হচ্ছে অনুসন্ধান ও তথ্য সংগ্রহ নিয়ে। নন্দিনীর বাবার কাছ থেকে সবকিছু শুনে ওরা সবাই যেন হঠাৎ করে অনেক বড় হয়ে উঠল। মুক্তিযুদ্ধের এ দিকটি তারা আগে কখনো খেয়াল করেনি। আয়েশা মুগ্ধতা নিয়ে বলল, সত্যিই তো কত দেশ, কত মানুষ, কত প্রতিষ্ঠান আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল সেদিন। আদনান বেশ গম্ভীর হয়ে বলল, এ নিয়ে আমাদের খুব ভালো কাজ করতে হবে, সবাই কিন্তু এ ব্যাপারে সিরিয়াস থাকবো আমরা। খুশি আপা ওদের মনোভাব দেখে খুশি মনে বললেন, তোমরা তো আগে অনুসন্ধানের বিষয়গুলো সম্পর্কে জেনেছ, এবার প্রত্যেকটি বিষয়ে কোন কোন প্রশ্নের উত্তর খুঁজবে তা ঠিক করে ফেলো। ওরা আলোচনা করে অনুসন্ধানের প্রশ্ন ঠিক করল। অনুসন্ধানের জন্য তাদের প্রথম প্রশ্নটি ছিল, মুক্তিযুদ্ধের সময় বিপুল শরণার্থী কোথায় এবং কিভাবে আশ্রয় পেয়েছিল? দ্বিতীয় প্রশ্নটি হলো, অপারেশন সার্চলাইটের নৃশংস হত্যাকাণ্ডের খবর বিশ্বে কিভাবে ছড়িয়েছিল? আর তৃতীয় প্রশ্নটি হলো, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ রাষ্ট্রের প্রথম সরকার গঠন ও মুক্তিযুদ্ধ সংগঠনে কারা সাহায্য করেছিল? এখন আমাদের কাজটি হলো এভাবে আমরাও আরও প্রশ্ন তৈরি করব। প্রত্যেক দল নিজ নিজ বিষয়ভিত্তিক সম্ভাব্য প্রশ্নের তালিকা, তথ্যপ্রাপ্তির উৎসের তালিকা এবং প্রাপ্ত তথ্য যাচাইয়ের পদ্ধতি লিখব। তার মানে এখানে আমাদের কাজটি হলো আমাদেরকেও এভাবে কিছু প্রশ্ন তৈরি করতে হবে। আমাদের প্রত্যেক দলকে নিজ নিজ বিষয়ভিত্তিক সম্ভাব্য প্রশ্নের তালিকা তৈরি করতে হবে। এরপর তথ্যপ্রাপ্তির উৎসের তালিকা এবং প্রাপ্ত তথ্য যাচাইয়ের পদ্ধতিও লিখতে হবে। তো চলো আমরা এই কাজটির একটি নমুনা সমাধান দেখে নিই। শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এই কাজটির একটি নমুনা উত্তর দেখানোর চেষ্টা করেছি। প্রথমে আমরা সম্ভাব্য প্রশ্নের তালিকাটি দেখে নিই। প্রথম প্রশ্নটি হলো, মুক্তিযুদ্ধের সময় বিপুল শরণার্থী কোথায় এবং কিভাবে আশ্রয় নিয়েছিল? দ্বিতীয় প্রশ্নটি হলো, অপারেশন সার্চলাইটের নৃশংস হত্যাকাণ্ডের খবর বিশ্বে কিভাবে ছড়িয়েছিল? এরপর তৃতীয় প্রশ্নটি হলো, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ রাষ্ট্রের প্রথম সরকার গঠন ও মুক্তিযুদ্ধ সংগঠনে কারা সাহায্য করেছিল? এরপর মুক্তিযুদ্ধে শিল্পী সাহিত্যিকদের অবদান কেমন ছিল? মুক্তিযুদ্ধে বিদেশি গণমাধ্যম ও জনপ্রতিনিধিদের ভূমিকা তুলে ধরো। এরপর ৬ নং প্রশ্নটি হলো, মুক্তিযুদ্ধের সময় বিদেশি সাংবাদিকদের ভূমিকা কেমন ছিল? মুক্তিযুদ্ধে সাহায্যকারী মিত্র দেশগুলোর ভূমিকা তুলে ধরো। এরপর মুক্তিযুদ্ধের সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? আমাদের মহান মুক্তিযুদ্ধে ভারতের ভূমিকা কেমন ছিল? এরপর ১০ নং প্রশ্নটি হলো, ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের সময় বিশ্ব রাজনীতি কেমন ছিল?
কনসার্ট ফর বাংলাদেশ কোথায় আয়োজন করা হয়েছিল এবং কারা আয়োজন করেছিল? পরবর্তী প্রশ্নটি হলো টেস্টিমনি অফ 60 কি? অপারেশন সার্চলাইট কি? অপারেশন ওমেগা কি? আর সবশেষ প্রশ্নটি হলো মুক্তিযুদ্ধে সোভিয়েত ইউনিয়নের ভূমিকা কেমন ছিল? এবার চলো আমরা তথ্যপ্রাপ্তির উৎসগুলো দেখে নেই। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পাঠ্য বইয়ের মুক্তিযুদ্ধের বিদেশি বন্ধুরা অধ্যায়টি বাংলাপিডিয়া, উইকিপিডিয়া, এনসাইক্লোপিডিয়া, বিভিন্ন দৈনিক পত্রিকা, ইন্টারনেট ইত্যাদি। এরপর তথ্য যাচাই পদ্ধতি। তথ্য যাচাই করার জন্য আমরা প্রথমে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায়ে মুক্তিযুদ্ধের বিদেশি বন্ধুরা অধ্যায়টি ভালোভাবে পড়ব এবং প্রশ্নগুলোর সাথে মিল খোঁজার চেষ্টা করব। পাশাপাশি বাংলাপিডিয়া, উইকিপিডিয়া, এনসাইক্লোপিডিয়া, দৈনিক পত্রিকা এবং ইন্টারনেটে বিষয়গুলো অনুসন্ধান করে তথ্যগুলো যাচাই করব। এই ক্লাসে এই পর্যন্তই। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।